Lok Sabha tei Rajya Sabha o Waqf chapijak bill nwisai nwichiba pass wngmano rwgwi ha kotorni montri bokhorok Narendra Modi no hambai yapharkha hasteni সাংসদ রাজীব ভট্টাচার্য। Hamchajak Bharat swnamwi tisathani montri bokhorokni swmai rwksawi hodani jotto bwkhakni hamkraino naharwino o bill hinui bo sakha. Obo pass wngma bai thuruk luku bosongni bigra bwkhakni borok tei bwrwirok chubamung manani hinui bo kha khlaikha. Abo bai seplekjak rok soi buj manani hinui bo khursakha সাংসদ Mwchang Bhattacharya.
আমরা সবাই জানি যে গত দুই তারিখে আমাদের লোকসভায় যে ওয়াকফ যে বিল সেটা প্রস্তুত করা হয়েছিল এবং অনেক চর্চার পর বিরোধী দল, শাসক দল, অন্যান্য সব দলের চর্চার পর সেটা লোকসভা থেকে সেখানে পাস হয় এবং গত তিন তারিখে এই ওয়াকফ বিল রাজ্যসভায় অর্থাৎ উচ্চ কক্ষে সেটা পাঠানো হয় এবং গতকালকে তিন তারিখে দীর্ঘ চর্চার পর রাজ্যসভায় এই ওয়াকফ বিল সেখানে পাস হয়। আমি ধন্যবাদ জানাই আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি, যে মোদীজির যে সংকল্প যে বিকশিত ভারত এবং সমাজের প্রত্যেকটা অংশের মানুষের ডেভেলপমেন্টের কথা যে চিন্তা ভাবনা করছেন, আজকে এই ওয়াকফ বিল অনুমোদনের ফলে সেখানে আমাদের যারা মানে গরিব অংশের মুসলিম সম্প্রদায়ের যারা দীর্ঘদিন ধরে বঞ্চিত ছিল, সেখানে মহিলা বলুন এবং সেখানে মুসলিম সম্প্রদায়ের অনেক যারা গরিব অংশের মানুষ, তাতে তারা উপকৃত হবেন এবং যারা বঞ্চিত হয়েছেন তাদের প্রতি ন্যায় বিচার পাওয়ার যে রাস্তা সেটা হয়েছে।